আরেক পাশ রক্ত, এই পাশ ঠিক। নবী বলেন, অবাক হয়ে গেলাম, ঘটনা কি? বলতো সুবহানাল্লাহ মা হাযান। আমি জিজ্ঞাসা করলাম এই দুই ব্যক্তিকে জানতে চাই, স্বপ্নে আমাকে যেই দুইজন নিয়ে যায় ওই দুইজন আমাকে কোনো জবাব না দিয়ে কয় ইনতলিক ইনতলিক, সামনে চলেন। কয়টা হলো? এক নম্বর, দুই নম্বর। নবীজি বলেন চলতে লাগলাম, চলতে চলতে ফাতাইনা আলা মিসলিত তান্নুর, একটা চুলার কাছে গেলাম। চুলাটার দিকে তাকায় দেখলাম মুখটা ছোট, ভিতরটা বড়। কোন চুলা এগুলো? তন্দুরি চুলা। হ্যাঁ, সকালে গিয়ে দেখেন তন্দুরি রুটির চুলাগুলো এমন। চুলার সামনে গেলাম, যাওয়ার পর ফাইদা ফিহি লাগাতুন ওয়া আসওয়াত, চুলার মধ্যে চিৎকারের আওয়াজ, চিৎকারের আওয়াজ। ফাতালানা ফি, চুলার ভিতর এইভাবে উঁকি মেরে তাকাইলাম, তাকায় দেখলাম ফাইদা ফিহি রিজালুন ওয়া নিসাউন উরাত, চুলার মধ্যে অসংখ্য অগণিত উলঙ্গ নারী পুরুষ দেখা যায়। নাউজুবিল্লাহ। ওয়া ইযা হুম ইয়াতিহিমুল লাহাবু মিন আসফালা মিনহুম, আগুন তাদেরকে নিচে থেকে ধাক্কা দেয়, তারা উপরের দিকে উঠে। ওঠার পর, আপনি টেনশন করেন না, এটা এনে করতে থাকুন। আগুন তাদেরকে উপরের দিকে ধাক্কায়, এরা চুলার মুখ দিয়ে বের হয়ে যাবে ওই মানুষগুলা, আবার আগুন নিচে যায়, এরাও আবার চুলার ভিতর ঢুকে, আবার হয়ে যায়, আগুন ধাক্কায় মুখে নেয়। এই মানুষগুলা চুলা থেকে বের হয়ে পড়ে যাবে বাহিরে, আবার আগুন নিচে চলে যায়, এরা আবার নিচে চলে যায়। নবীজি বলেন আমি অবাক হয়ে গেলাম, প্রশ্ন করলাম মা হাউলা, আচ্ছা এরা কারা? ওই দুইজন আমাকে কয় ইনতলিক ইনতলিক, সামনে চলেন। জবাব দেয় না। কয়টা হলো? তিনটা। ফানতালাকনা ফাতাইনা আলা নাহরিন আহমার মিসলিদ দাম, যাইতে যাইতে একটা নদীর কাছে গেলাম, এই নদীর মধ্যে তাকায় দেখলাম পানির কালার হলো লাল, রক্তের মতো লাল, রক্তের মতো লাল। ফাইদা ফিহি সাবিহুন ইয়াসবা, নদীর মধ্যে এক ব্যক্তি সাঁতার কাটে। ওয়া ইযা আলা শাত্তিন নাহরি রাজুলুন ক্বাদ জামা ইনদাহু হিজারাতান কাসীরা, নদীর কিনারায় এক ব্যক্তি দাঁড়ায় রয়েছে, তার সামনে অনেকগুলা পাথর। দৃশ্যটা কল্পনায় আনেন, রক্তের নদী, মাঝে এক ব্যক্তি সাঁতার কাটে, কিনারায় এক ব্যক্তির সামনে পাথর। আচ্ছা, আপনাদের সবার কল্পনা আসছে না মোটামুটি বিষয়টা? একজন নদীতে, আরেকজন কিনারায়। নবীজি বলেন যিনি সাঁতার কাটতেছে, কাটতে কাটতে নদীর কিনারায় যায়, যেই মাত্র কিনারায় যায়, কিনারার লোকটা কি করে একটা পাথর নেয়, নেওয়ার পর ফায়ুলকিমুহু হাজারা, যিনি সাঁতার কাটে তার মুখে এইভাবে পাথর মারে।
পাথরটা তার মুখের ভিতর ঢুকে যায়। ফায়ানতালিকু ইয়াসবাহু, আবার লোকটা নদীর মাঝখানে যায়। নবীজি বলেন, কুল্লামা রাজাআ ফাগারা লাহু ফায়ুলকিমুহু হাজারা। যতবার লোকটা নদীর কিনারায় যায় ততবার তার মুখের মধ্যে পাথর ঢুকায় দেয়, লোকটা আবার নদীর মাঝখানে চলে যায়। নবীজি বলেন, আমি অবাক হয়ে গেলাম, প্রশ্ন করলাম, মা হাজা, সাঁতারকারী লোকটাকে জানতে চাই, নদীর কিনারার লোকটা জানতে চাই। আমাকে যে দুইজন স্বপ্নে নিয়ে যায় ওই দুইজন আমাকে বললেন, ইনতলিক ইনতলিক, সামনে চলেন। কয়টা হলো? চারটা। সামনে চলতে লাগলাম। ফাতাইনা আলা রাজুলিন কারীহিল মারআত কাআকরাহি মা আন তারাইন রাজুলান মারআত। যাইতে যাইতে এক ব্যক্তির কাছে গেলাম, দেখতে অনেক অসুন্দর লোকটা। ওয়া ইযা ইনদাহু নার, ওই লোকটার সামনে আগুন। যার কাছে গেলাম কুৎসিত, ভয়ঙ্কর কুৎসিত, তার সামনে আগুন। ইয়াহুশুহা ওয়াসআ হাওলাহা, আগুন খালি দাউ দাউ করে জ্বালায় আর চারপাশে ঘুরে, ভয়ঙ্কর আকৃতির লোক। আমি প্রশ্ন করলাম, মা হাজা, আচ্ছা এটা কি? ওই দুইজন আমাকে কয়, ইনতলিক ইনতলিক, সামনে চলেন। কয়টা হলো? আর বেশি না, দুটো আছে, মনে রেখে সবগুলো। হ্যাঁ, নবীজি বলেন, সামনে গেলাম, যাইতে যাইতে ফাতাইনা আলা রাউদাতিন মুআতাম্মাতিন ফিহা মিন কুল্লি লাউনির রাবি'। নবী বলেন, যাইতে যাইতে একটা বাগানে গেলাম, যে বাগানটা নেয়ামত পরিপূর্ণ বাগান। এই বাগানের মধ্যে বসন্তের যত রকমের নাজ নিয়ামত আল্লাহ সব দান করছেন। বাগানের ভিতর তাকাইছে, ওয়া ইযা বাইনা যহরাই রাউদা রাজুলুন তাবিলুন, আমার দিকে তাকান, লা আকাদু আরা রাসাহু তুলান ফিস সামা। নবীজি বলেন, বাগানের ভিতর দেখি লম্বা একটা মানুষ, আমি এইভাবে আসমানের দিকে মাথা উঠায় দেখতেও কষ্ট হয়, এত লম্বা আর এত সুন্দর। বুঝছেন সবাই? মানে নবীজি বলতেছে, আমি মাথা এইভাবে আসমানের দিকে উঠায় দেখতেও কষ্ট হয়, এত লম্বা। ওয়া ইযা হাওলা রাজুলি মিন আকসার বিলদান, লম্বা মানুষটার পাশে দেখি ছোট্ট ছোট্ট অনেকগুলা সুন্দর সুন্দর বাচ্চা। সুবহানাল্লাহ। আমি প্রশ্ন করলাম, মা হাযা ওয়া মান হাউলা, আচ্ছা তিনি কে, তারা কারা? স্বপ্নে যে দুইজন আমাকে নিয়ে যায় তারা বললেন, ইনতলিক ইনতলিক, সামনে চলেন। ফানতালাকনা ফাতাইনা আলা রাউদাতিন আযীমা। নবীজি বলেন, যাইতে যাইতে বিশাল বড় একটা বাগানে গেলাম। লাম আরা কাত্তু আ'যামা মিনহা ওয়ালা আহসানা, লাম আরা রাউদাতান কাত্তু আ'যামা মিনহা ওয়ালা আহসানা। নবীজি বলেন, এত বড় আর এত সুন্দর বাগান আমার জীবনেও আমি দেখি নাই। বাগানটা শুনেন, খুব রহস্য আছে বাগানে। নবীজি বলেন, বাগানে ঢুকলাম, ঢুকার পর ওই দুইজন আমাকে বললেন, ইরকাফিহা, হুজুর উপরে ওঠেন। কোথায় ওঠেন? উপরে। বাগানের ভিতর উপরে উঠতে বলে, উপরে উঠলাম। অন্য আপনারা পাবেন, এটা বুখারীর বর্ণনায় না, এটা অন্য বর্ণনায় পাবেন। বিশাল বড় একটা গাছের মতো, ওইটাকে আমাকে উঠতে বলছে। তো আমি উঠলাম। নবীরে কি বলছে দেখেন, ইরকা ফিহা, হুজুর ওঠেন। নবী জবাব দিছে কি দেখেন, ফারতাকাইনা ফিহা, আমরা উঠলাম। আবার বলছি, নবীরে বলছে আপনি ওঠেন, নবী বলে আমরা উঠলাম, চড়লাম। আচ্ছা, আমরা কেন বলছে? মাশাআল্লাহ, ওই দুইজনও তো আছে, আপনি চলেন আমরাও আছি। তো নবীজি বলেন আমরা চড়লাম, মানে আমার যে দুইজন নিয়ে গেছে এই মোট তিনজন আমরা উপরে উঠলাম। উপরে ওঠার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামনের দিকে চলতে লাগলাম। ফাতাইনা ইলা মাদিনাতিন মাবনিয়াতিন বিলাবিনি যাহাবিন ওয়া লাবিনি ফিদ্দা। নবী বলেন উপরে ওঠার পর আজীব এক রহস্যময় জায়গায় চলতে লাগলাম। যাইতে যাইতে দেখি একটা শহরের কাছে পৌঁছলাম। এই শহরের মধ্যে তাকায় দেখলাম পুরা শহর স্বর্ণ আর রূপার ইট দ্বারা তৈরি করা শহর। স্বর্ণ রূপা, সিরাজগঞ্জ কি দিয়ে তৈরি? দুনিয়ায় তো মাটি দিয়ে তৈরি। স্বর্ণ আর রূপা এটা দ্বারা তৈরি করা শহর। নবীজি বলেন, এটা কোথায় আসলাম? দেয়াল স্বর্ণ রূপা, মাটি সব এত আশ্চর্য কেন এগুলো? নবীজি বলেন ফাতাইনা বাবাল মাদিনা, দরজার কাছে আসলাম, শহরের দরজা আসলাম। ফাস্তাফতাহনা, আমরা তিনজন খুলতে অনুমতি চাইলাম। আচ্ছা, দরজাটা কি খোলা যাবে? এইভাবে আমরা অনুমতি চাইলাম। ফাফুতিহা লানা, আমাদের জন্য ওই স্বর্ণ রূপার তৈরি করা শহরের দরজাটা খুলে দেওয়া হলো। শহরের মধ্যে প্রবেশ করলাম। শহরে প্রবেশ করার পর ফাতালাক্কানা ফিহা রিজালুন শাতরুম মিন খালকিহিম কাহসানি মা আনতারা, দেখেন এদিকে আমার দিকে, ওয়া শাতরুম মিনহুম কাআকবাহি মা আনতারা। নবীজি বলেন একদল মানুষ সাক্ষাৎ করছে, তাদের এক পাশ সবচেয়ে সুন্দর, আরেক পাশ সবচেয়ে কুৎসিত, মানে একজনের আকৃতি দুইটা। ওই শহরে গিয়ে একদল লোক সাক্ষাৎ করছে, এই যে মানুষগুলো সাক্ষাৎ করছে তাদের প্রত্যেকের এক পাশ সবচেয়ে সুন্দর, এরকম এই যে একদম পুরা সবচেয়ে সুন্দর, আরেক পাশ সবচেয়ে অসুন্দর। আমি তাকায় রয়েছি, এগুলো আবার কেমন মানুষ? আমার পাশে যে দুইজন আছে, ওই দুইজন তাদেরকে বললেন, কাদেরকে? যাদের একই মানুষের দুই আকৃতি, তাদেরকে বললেন ইযহাবু ইলা যালিকান নাহরি ফাওয়াকাউ ফীহ, তোমরা ওই নদীতে যাও, নদীতে গিয়ে গোসল করো। নবী বলেন তারা নদীর মধ্যে যায়, নদীর পানির দিকে তাকাইলাম, তাকায় দেখলাম কান্নামা আহু আল মাখদু ফিল বায়াদ, নদীর পানি দুধের মতো সাদা।
নদীতে যখন তারা ডুব দেয়, ডুব দেওয়ার পর তাদের শরীরের দিকে তাকাইলাম, তাকায় দেখি আগে অর্ধেক সুন্দর ছিল, অর্ধেক অসুন্দর ছিল, এবার দেখি পুরা বডিটা সুন্দর হয়ে যায়, পুরা বডিটা। এবার দেখেন নবীজি বলেন, ফাসামা বাসরি সুউদা, হঠাৎ আমার নজর উপরে গেছে। উপরে যেই মাত্র নজর গেছে, তাকায় দেখলাম ফাইদা কাসরুন মিন কিবাইল লুলুইল মুজাওয়াফ, হঠাৎ দেখি একটা সুন্দর রাজপ্রাসাদ। এই প্রাসাদটা সাদা মণি মুক্তা দ্বারা তৈরি করা প্রাসাদ। এটা আবার কি? যে দুইজন আমাকে নিয়ে যায় তারা আমাকে বললেন, হাযা মানজিলুকা ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যখন আপনি আসবেন আপনার থাকার জন্য একটা বাসস্থান থাকবে, এটাই হলো আপনার বাসস্থান।